Hello friends, welcome back to my channel. Dear friends, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ সামনে সেলফি ভিডিও নিচ্ছি। এটা হলো Kolkata র আলিপুর জু। তো ঘুরতে গিয়েছিলাম, 2 মাস আগের ভিডিও এটা। তো ভাবলাম একটু ভিডিও করেই নেই। তো ভিডিওগুলো পোস্ট করা হয়নি, তাই ভাবলাম আজকে ছুটি ছিল, এডিট করলাম। এই যে দেখতেই পাচ্ছ জিরাফ, দেখো কত সুন্দর, একদম সামনের থেকে আমি ভিডিওটা করেছি। এই যে অনেক আছে, অনেক অনেক জিরাফ আছে। তো খুব সুন্দর দেখতে। আমি এখানে এসেছিলাম 2012-তে, আর এইবার আসলাম 2024, তার মানে ভাবছো কতগুলো বছর পরে। তো একটু সেলফি ভিডিও নিলাম। তো আরও অনেক মানুষ আছে, তারাও দেখছে। এখানে শুধু জিরাফ নেই, আরও অনেক কিছুই আছে। বাঘ আছে, ভাল্লুক আছে, তারপর সিংহ জানি না ছিল কি না। তো ঘুরতে কার না ভালো লাগে বলো? তো আমাদের শিলিগুড়িতে তো খুব ছোট একটা জু আছে, যেমন ওটা হচ্ছে বেঙ্গল সাফারি। সবাই হয়তো চেনো, যারা শিলিগুড়িতে আছে প্রত্যেকেই গেছে। তো ওখানে আমিও গেছিলাম একবার, একবার না দুবার গিয়েছিলাম। তো ওখানেও আছে, কিন্তু ওখানে সমস্ত জন্তু জানোয়ার নেই। রয়্যাল বেঙ্গল টাইগার ছিল, আরও কচ্ছপ টচ্ছপ এইসব কিছু ছিল। তো যাই হোক, জায়গাটা এত বড় এখানে, মানে ঘুরেও সারাদিন ঘুরেও শেষ করা যায় না। অনেক সুন্দর সুন্দর পাখি, পাখির কোলাহলের আওয়াজ। সামনে যেহেতু মিউজিক বাজছিল, যার জন্য আমি ওটা সাউন্ডটা অফ করেছি। এই দেখতেই পাচ্ছ যে এখানে বাঘ গরমের মধ্যে ওই নদীর মধ্যে আছে, কারণ এত প্রচণ্ড গরম ছিল। এই যে হাঁপাচ্ছে, বাপরে বাপ। এই যে এখন জল খাবে, দেখো জল খাওয়ার ভিডিওটা আমি এডিট করছি। এই খুব সুন্দর জঙ্গল, ভিতরে কত সুন্দর। হ্যাঁ, বাইরে এটা কিন্তু কাচের ভেতরে আছে বাঘ, আমরা আছি কাচের বাইরে। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ সবাই আমরা। যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। আর পাশে থেকো তোমরা সকলেই। আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো। তো এটা কি আমি জানি না। এই দেখো লাস্ট মোমেন্টে কত সুন্দর দোলনার মধ্যে ঝুলছে, এত সুন্দর না। যাই হোক, এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। টাটা।